গত পনেরো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিকাল তিনটায় রাজু ভাস্কর্যে একটা বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করা ছিল। তো আমরা ঢাকা মেডিকেল কলেজ বৈষম্য বিরোধী ছাত্র ব্যানারে আমরা সে সমাবেশে যোগদান করতে গিয়েছিলাম। তো ওই সমাবেশ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণের জন্য একটা মিছিল বের হয়। মিছিল যখন ভিসি চত্বরে আসে তখনই ওই ছাত্রলীগের নেতাকর্মীরা হেলমেট, লাঠি, সোটা পরিহিত অবস্থায় এসে আমাদের অতর্কিত হামলা চালায়। তো হামলার পরে আমি ওইখান থেকে একটু সরে আসার সময় ওই ভিসি চত্বরের সেদিন অনেকেই হয়তো ভিডিওতে দেখছেন দুটা ডাবল ডেকার বাস ছিল, ওইখানে এসে আটকা পড়ি এবং চারদিকে আমার উপর আক্রমণ শুরু হয়। তো আক্রমণের পরে মানে অনেকে কেউ মাথায়, কেউ পিঠে, কেউ পায়ে, হাতে পায়ে, যে যার মতো তারা আমাকে লাঠি, তারপরে জিআই পাইপ এসব দিয়ে প্রহার করতে থাকে। একটু পরে আমি বুঝতে পারি আমার মানে মাথায় আঘাত হয়েছে এবং আমার মাথা থেকে অনেক ব্লিডিং হচ্ছিল। আমি পরবর্তীতে ওই জহুরুল হক হলের ভিতরে ঢোকার চেষ্টা করি, তাও তখন দেখি যে গেটে ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করছে, তারা এখান ওই হলের ভিতরে আমাকে ঢুকতে দেয় না। এবং আমি এবং আমার সাথে আরও কয়েকজন যারা আঘাতপ্রাপ্ত হয়েছিল, আমি সাথে দুইজনকে নিয়ে একটা রিক্সা ঠিক করি। এবং আমার যেহেতু অনেক ব্লিডিং হচ্ছিল, পাশে যারা ছাত্র আন্দোলনের যে ভাই বোনেরা ছিল তারা এসে আমার মাথায় একটা ওই কার একজনের টি শার্ট ছিল, টি শার্ট খুলে আমার মাথায় ব্লিডিং বন্ধ করার জন্য পেঁচিয়ে দেয়। তো সে অবস্থায় রিক্সা নিয়ে আমি সরাসরি ওইখান থেকে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে চলে আসি। তো ইমার্জেন্সি আসার আগে আমার যারা ইন্টার্নশিপের ফ্রেন্ড এবং বড় ভাইরা যারা ছিল তাদেরকে আমি বলেছিলাম যে আমি আহত হয়েছি, তোরা একটু আয়, আমাকে একটু হেল্প কর। তো তারা আসছিল, এসে আমাকে দ্রুতই সিটি স্ক্যান রুমে নিয়ে যাওয়া হয়। সিটি স্ক্যান করানোর পরে আমাকে ক্যাজুয়ালিটির অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে আমার যেখানে ইনজুরি হয়েছিল সেখানে ইনজুরিটা রিপেয়ার করা হয়। সিটি স্ক্যানে আমার মাথায় ফ্রন্টাল বোনে একটা ডিপ্রেস ফ্র্যাকচার ছিল, তো সেটা মাইনর ছিল। তো আমি কয়েকদিন রেস্টে ছিলাম। তো আমি যখন রেস্টে থাকি, অর্থাৎ আমি পনেরো জুলাই থেকে হাসপাতালে ভর্তি আছি। তো যেহেতু তখন কমপ্লিট শাটডাউন চলছিল, অনেক আমার ফ্রেন্ডরা যারা ডিউটিতে ছিল তারাও সবাই ঠিকমতো ডিউটিতে আসতে পারছিল না। আমার একটা ফ্রেন্ড হুট করে আমাকে ফোন দিয়ে বলে যে তার একটা ছোট ভাই বাড্ডার কোথায় যেন আন্দোলন করতে গিয়ে ইনজুর্ড হয়েছে, সে ওই যে তার গায়ে পিলেট বিদ্ধ হয়েছে, তাকে যে একটু ক্যাজুয়ালিটিতে দেখে আসতে। তা আমার ওই অবস্থাতে মাথায় ব্যান্ডেজ নিয়ে আমি ক্যাজুয়ালিটিতে যাই, যে আসলে ওই দৃশ্যটা দেখার মতো না, ওই দৃশ্যটা কল্পনা করার মতো না, যে শুধুমাত্র ঢাকা মেডিকেলে সে রাতে সে সন্ধ্যায় ছিল, শুধুমাত্র তারাই জানে। মিনিটে মিনিটে গুলিবিদ্ধ রোগী আসতে আসে আসতে আসে। এটা মানবিক বিপর্যয়। আসলে আমরা টিভিতে বা মোবাইল ফোনে যারা ওই ইসরায়েল গাজার হাসপাতাল যারা দেখছি, আর ঢাকা মেডিকেলের অবস্থা ওই গাজার বা মানে গাজায় যখন ইসরায়েল অ্যাটাক করে, ওই হাসপাতালের চেয়ে কোনো অংশে কম ছিল না। গাজা বলেন, সিরিয়া বলেন, লিবিয়া বলেন, এই যুদ্ধ বিধ্বস্ত দেখে দেশের হাসপাতালগুলোতে যে অবস্থা দেখায়, আর ঢাকা মেডিকেল কলেজের ক্যাজুয়ালিটির অবস্থাও সেরকমই ছিল। মিনিটে মিনিটে অ্যাম্বুলেন্স আসতে আসে, গুলিবিদ্ধ রোগী, এমনকি আর এরকম অবস্থা হলো যে ক্যাজুয়ালিটির ভিতরে জায়গা হচ্ছে না, ক্যাজুয়ালিটির বাইরে দিয়ে বাইরে সব ইনজুর্ড পেশেন্টকে ফ্লোরে মানবিকভাবে একের পর এক শুয়ে রাখা হয়েছিল। তো যাই হোক, সেদিনটা আসলে আমরা সব ডাক্তার সমাজ এবং যারা হেলথ কেয়ারে সবাই আছে, নার্স বলেন, ডাক্তার বলেন, প্যারামেডিক্স, সবার কাছে কৃতজ্ঞ। তারা সব কিছু স্বার্থ, কোনো স্বার্থ বিবেচনা না করে তারা সবাই যে যার মতো ঢাকা মেডিকেল কলেজে ছুটে এসেছিল। সবাই এই আহত রোগীদেরকে সেবা করার যথেষ্ট চেষ্টা করেছে। আমি গিয়ে একটু ভলেন্টারিলি অপারেশন থিয়েটারে একটু সেবা দেওয়ার চেষ্টা করলাম। তখন আমার মাথার ব্যান্ডেজ ছিল, একটু মানে উন্ডের ওয়াশ দেয়া, মানে ক্ষত স্থানে ওয়াশ দেয়া, বা একটু ওই যেসব পেশেন্ট অ্যাডমিটেড ছিল ক্যাজুয়ালিটিতে তাদের ভাইটালস মনিটরিং করা, বা অনেক পেশেন্ট আছে যারা ঢাকা মেডিকেল হয়তো আসেইনি, মানে তাদের অনেকের অ্যাটেন্ডেন্ট নাই, তাদেরকে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এই কাজগুলো আমরা ভলেন্টারি করেছিলাম তখন। আমার ভবিষ্যতে একটাই আশা থাকবে, আমাদের যে বিপ্লব, আমরা যে আশা নিয়ে মাঠে আন্দোলন করেছি, সেই আশা যাতে কখনো আহত না হয়, মানে আমরা যাতে আশা করতে পারি এবং আমাদের যে স্বপ্ন ছিল বৈষম্যহীন দেশপ্রেমিক মানবিক মূল্যবোধ সম্পন্ন একটা জনগোষ্ঠী গড়ে তোলা এবং আমাদের বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করা, আমার আশা থাকবে একটাই, আমরা প্রত্যেকে যারা আন্দোলনে ছিলাম বা আন্দোলনকে সমর্থন করেছি, তারা আমরা যেন বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের কাজ, সংস্কারে হাত দিই এবং আমরা যেন বাংলাদেশ রাষ্ট্রকে আমরা যে স্বপ্নের সোনার বাংলা বলে থাকি, স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ করতে আমরা সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এই দেশটাকে আরও অনন্য উচ্চতায় এগিয়ে নিয়ে যাই।